গত বছরের ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পালিয়ে যাওয়ার পরপরই আওয়ামী লীগের নেতারাও পালিয়ে যেতে শুরু করে। নানান রাজনৈতিক সমালোচনার পর বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের সকল কার্যক্রম।
চলতি বছরের ডিসেম্বরেই ঘোষণা হতে পারে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। নির্বাচন সামনে রেখে ব্যস্ত সময় পার করছে রাজনৈতিক দলগুলো। অন্যদিকে ভারতে বসেই রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে ছক কষছে আওয়ামী লীগ। এবার তরুণদের টার্গেটে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে প্রতিবেশী দেশটিতে অবস্থান নেয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে। এবং সেটি হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র
কলকাতায় আওয়ামী লীগ পার্টি অফিস করেছে, এই খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করলো। এবার বিবিসির তথ্য অনুযায়ী কলকাতার ব্যস্ত এক বাণিজ্যিক ভবনে আওয়ামী লীগ অফিস করেছে, সেখান থেকে আওয়ামী লীগের কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে। আওয়ামী লীগের কলকাতায় থাকা চলে যাওয়া পালিয়ে যাওয়া নেতারা সেখানে অফিস করছেন, সেরকম তথ্য বিবিসি তুলে এনেছে এবং সেটা নিয়ে বিবিসিকে উদ্ধৃত করে বাংলাদেশের প্রায় সব গণমাধ্যম এটা নিয়ে খবর যখন করছে তখন বোঝাই যায় যে ব্যাপারটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনার ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে। এবং সেটি হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র।
একের পর এক মার্কিন ক্রয়াদেশ বাতিল হচ্ছে। বাতিল হবার ফলে বাংলাদেশের দিকে ওই অর্ডারগুলো বাংলাদেশের দিকে আসবে এবং এতে বাংলাদেশের সুবিধা হবে, এমন একটি আলোচনা পর্যালোচনা শুরু হয়ে গেছে। এবং বাস্তবে তাই যে ভারতীয় ব্যবসায়ীরাও তাদের ব্যবসাটা বাংলাদেশে স্থানান্তর করার চেষ্টা করছে, কারণ ওই শুল্ক দিয়ে তাদের পক্ষে প্রতিযোগিতায় টিকে থাকা কোনোভাবেই সম্ভব না। খবরে বলা হচ্ছে যে 2 সপ্তাহ আগেও পাল্টা শুল্কের সুযোগ কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ সহ প্রতিযোগী দেশগুলোর তৈরি পোশাক রপ্তানির ব্যবসা দখলের ছক কষেছিলেন ভারতের ব্যবসায়ীরা। ধারণা করা হচ্ছিল যে ভারতের সাথে যেহেতু বর্তমান মার্কিন প্রশাসন ডোনাল্ড ট্রাম্প এবং মোদির যে দহরম মহরম এই মাসখানেক আগেও ছিল, ফলে সেখানে এমন একটা শুল্ক আরোপ হবে যার ফলে বাংলাদেশ সহ পাকিস্তান তারা ক্ষতিগ্রস্ত হবে এবং পুরো ব্যবসাটা ভারত নিয়ন্ত্রণ করবে বা এই সব দেশের ব্যবসাগুলো সেখানে চলে যাবে। কিন্তু উল্টোটা এখন হচ্ছে। তারা ধরে নিয়েছিলেন যে বাংলাদেশ, কম্বোডিয়া এবং ইন্দোনেশিয়ার উপর তুলনামূলক বেশি হারে পাল্টা শুল্ক বসবে আর তাদের পণ্যে শুল্ক কম হবে। এটা ভারত মোটামুটি নিশ্চিত ছিল যে যেই বন্ধুত্ব ভারতের উপর সেই শুল্ক হবে না। কিন্তু হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এমন একটা ইস্যু উত্থাপন করলো যেটা আসলে মেনে নেওয়া ভারতের জন্য সম্ভব না, কারণ সেই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে হবে যেহেতু নিষেধাজ্ঞা দিয়ে আছে। এখন ভারত যদি সেখানে আপোষ করে তাহলে তেলের দাম হু হু করে বেড়ে যাবে এবং তারা টোটাল তাদের যে তেলের চাহিদা তার 35% তারা রাশিয়া থেকে সংগ্রহ করে। এত কম দামে এই তেল তারা মধ্যপ্রাচ্য সহ অন্য কোনো দেশ থেকে কিনতে পারবে না। ফলে তাদের পক্ষে এটা সম্ভব না, কারণ ভর্তুকি দিয়ে তারা তাদের কৃষকদেরকে ভর্তুকি দেয়। যদি জ্বালানি তেলের দাম বেড়ে যায় তাহলে কৃষকদের মধ্য থেকে অসন্তোষ তৈরি হবে, তখন আর এক রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হবে। সব মিলায় একটা ভারত বেকায়দায় পড়লো আর ট্রাম্পও তার অবস্থান পাল্টাবে না। এই অবস্থায় একটা সুবিধাজনক পরিস্থিতি তৈরি হলো বাংলাদেশ সহ কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, বিশেষ করে যারা তৈরি পোশাক রপ্তানি করে। রিপোর্টে বলা হচ্ছে এখন সবকিছু উল্টে পাল্টে গেছে। গত 31শে জুলাই কম্বোডিয়া এবং ইন্দোনেশিয়ার পণ্যে 19%, বাংলাদেশের পণ্যের 20% পাল্টা শুল্ক আরোপ করলেও ভারতীয় পণ্যে 25% পাল্টা শুল্ক বসায় মার্কিন প্রশাসন। তখনই কিন্তু তাদের শেয়ার বাজারে ধস নামে। এখন রাশিয়া থেকে জ্বালানি তেল কেনায় জরিমানা হিসাবে গত বুধবার আরও অতিরিক্ত 25%, মোট 50% শুল্ক দাঁড়ালো। বৃহস্পতিবার থেকে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কার্যকর হলে ভারতের উপর অতিরিক্ত 25% বসবে 21 দিন পর।
এদিকে ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক আরোপের কারণে বাংলাদেশের কিছু পণ্যের রপ্তানি বাড়ানোর সুযোগ দেখা দিয়েছে। রপ্তানিকারকরা বলছেন, উচ্চ শুল্ক কার্যকর হওয়ার পর ভারতীয় রপ্তানিকারকরা বেশ কিছু পণ্যে প্রতিযোগিতার সক্ষমতা হারাবেন। তার মধ্যে আছে তৈরি পোশাক, হোম টেক্সটাইল, কৃষি প্রক্রিয়াজাত খাদ্য, চামড়াজাত পণ্য, হিমায়িত মাছ ও চিংড়ি, আসবাবপত্র ইত্যাদি উল্লেখযোগ্য। এসব পণ্য বাংলাদেশের শীর্ষ রপ্তানি পণ্য। ফলে ভারত থেকে সরে আসা মার্কিন ক্রয় আমেরিকায় কোনো পণ্য পাঠাতে পারবে না। এই কারণে তারা দ্রুত গতিতে।
কলকাতায় আওয়ামী লীগ পার্টি অফিস করেছে, এই খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করলো। এবার বিবিসির তথ্য অনুযায়ী কলকাতার ব্যস্ত এক বাণিজ্যিক ভবনে আওয়ামী লীগ অফিস করেছে, সেখান থেকে আওয়ামী লীগের কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে। আওয়ামী লীগের কলকাতায় থাকা চলে যাওয়া পালিয়ে যাওয়া নেতারা সেখানে অফিস করছেন, সেরকম তথ্য বিবিসি তুলে এনেছে এবং সেটা নিয়ে বিবিসিকে উদ্ধৃত করে বাংলাদেশের প্রায় সব গণমাধ্যম এটা নিয়ে খবর যখন করছে তখন বোঝাই যায় যে ব্যাপারটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। কলকাতাতে কেন আওয়ামী লীগ অফিস করলো? তাহলে কি এবার আওয়ামী লীগ দ্বিতীয় স্টেপে প্রবাসী সরকার গঠনের দিকে যাচ্ছে? যে আলোচনাটা অনেকদিন থেকেই শোনা যাচ্ছিল যে তারা প্রবাসী সরকার গঠন করবে, প্রবাসী সরকার গঠন করে বাংলাদেশের সরকারকে চ্যালেঞ্জ করবে, সেরকম পরিস্থিতি তৈরি হবে। আওয়ামী লীগের পরিকল্পনাটা আদতে কি? বাংলাদেশে যখন তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তারা কোনো কার্যক্রম করতে পারছে না, তখন কলকাতায় অফিস করা একটা বড় বার্তাই দিচ্ছে বোধহয়। কি বলছে বিবিসি? কি বাস্তবতা? কেন অফিস? কতটুকু অফিস? কোথায় অফিস? অফিসে কারা আসছেন? কলকাতায় পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের দৈনন্দিন জীবনযাপন কেমন চলছে? অর্থের যোগান কোত্থেকে আসছে? কিভাবে তারা দিন চালাচ্ছেন? এই আলোচনাগুলো করার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, কলকাতায় আওয়ামী লীগ অফিস করেছে, একটি বাণিজ্যিক ভবনের একটা কক্ষ তারা নিয়েছে, একটা অংশ তারা নিয়েছে। সেই অংশটা খুব বেশি বড় না। বিবিসি বলছে যে 500-600 স্কোয়ার ফিটের একটা জায়গা নিয়েছে, যেখানে আওয়ামী লীগ নেতারা বলছেন যে 30-35 জন একসাথে মোটামুটি ঠাসাঠাসি করে বসে তাদের আলোচনা এগুলো চালানো সম্ভব হচ্ছে সেখানে। মজার ব্যাপার হচ্ছে যে সেই অফিসে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা কিংবা বঙ্গবন্ধুর কোনো ছবি নেই, কোনো ব্যানার নেই, কোনো ফেস্টুন নেই। এমনকি আওয়ামী লীগের ওখান থেকে যে কার্যক্রম পরিচালনা হচ্ছে সেই কার্যক্রম পরিচালনা করার কোনো কাগজপত্র, ফাইলপত্র কোনো কিছুই সেখানে রাখা হয়নি। কোনো সাইনবোর্ড নেই, ব্যানার নেই, কোনো কিছু নেই। না থাকার কারণ হিসেবে আওয়ামী লীগের নেতারা বলছেন যে তারা কোনোভাবেই বুঝতে দিতে চান না যে এটা আওয়ামী লীগের অফিস, তারা এটাকে গোপনই রাখতে চান। কিন্তু শেষ পর্যন্ত গোপন থাকলো না, বিবিসির অনুসন্ধানে উঠে আসলো। বিবিসির কলকাতা প্রতিনিধি অমিতাভ ভট্টশালী এই প্রতিবেদনটা তৈরি করেছেন। এই প্রতিবেদন যখন তিনি তৈরি করেছেন সেটা শিরোনাম দেওয়া হয়েছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। শিরোনামটা দেওয়া হয়েছে কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে। সেখানেই নানা বিষয় তারা তুলে এনেছে। সেখানে বলা হচ্ছে যে কলকাতা লাগোয়া উপনগরীটাতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে। ব্যস্ত এই এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজন যাতায়াত করছেন যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগই চেনেন না এই নবাগতদের, চেনার কথাও নয়। তবে এদের অনেকেই এক বছর আগেও বাংলাদেশের সবথেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের অন্যতম ছিলেন। তারা আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনগুলোর শীর্ষ এবং মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানেই দলীয় দপ্তর খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই পার্টি অফিসটি নতুন। এর আগে 2024 সালের 5 আগস্ট সরকার পতনের পরে তারা এখানে চলে আসেন। বড় বৈঠকগুলো তারা করছে বড় রেস্তোরাঁ কিংবা কোনো ব্যাংকোয়েট হলে, আর ছোট বৈঠক 30-35 জনের বৈঠক তারা এই পার্টি অফিসে করছে। এতদিন বিভিন্ন নেতা যে বাসাতে থাকছেন সেই বাসাগুলোতেই তাদের আলোচনা কার্যক্রম চলছিল, যে সেখানে সমবেত হতো সবাই, আলোচনা চলছিল। সেই আলোচনা করার যেন একটা নির্দিষ্ট ঠিকানা থাকে, কলকাতায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা নেতাকর্মীরা যেন ওখানে আসতে পারেন, সেই জন্যই এরকম একটা অফিস নেওয়া হয়েছে।
সেখানেই অফিসের বর্ণনাতে বলা হয়েছে যে এখানে কোনো ছবি ব্যবহার করা হয়নি, ব্যানার, ফেস্টুন, কাগজপত্র, ফাইলপত্র কোনো কিছুই রাখা হয়নি, কারণ এটা তারা গোপন রাখতে চান।
চলতি বছরের ডিসেম্বরেই ঘোষণা হতে পারে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। নির্বাচন সামনে রেখে ব্যস্ত সময় পার করছে রাজনৈতিক দলগুলো। অন্যদিকে ভারতে বসেই রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে ছক কষছে আওয়ামী লীগ। এবার তরুণদের টার্গেটে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে প্রতিবেশী দেশটিতে অবস্থান নেয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুক্রবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ সেখানে জানান, তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহের ফলে ভার্চুয়াল মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে পারছেন তারা। এ সময় করণীয় সম্পর্কেও তাদের নির্দেশনা দেয়া হচ্ছে। এই ভার্চুয়াল মাধ্যমে বেশি আগ্রহ দেখা যাচ্ছে তরুণ প্রজন্মের মাঝে। এছাড়া কোনো একটা ব্যবস্থা বদলানোতে এই তরুণ প্রজন্মের বড় ভূমিকা থাকে, তাই তরুণদের কাছে পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে দলের পক্ষ থেকে। প্রতিবেদনে আরও বলা হয়, ভারতের কলকাতায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে খোলা হয়েছে আওয়ামী লীগের পার্টি অফিস। তবে ৫০০ স্কোয়ার ফুটের রুমের ভিতরে কোথাও নেই সাইনবোর্ড। এছাড়া নেই শেখ হাসিনা কিংবা শেখ মুজিবুর রহমানের কোনো ছবি। অনেকটা গোপনেই চলে সেখানে তাদের কার্যক্রম। আওয়ামী লীগে এক নেতার বরাত দিয়ে জানানো হয়, বিষয়টি গোপনে রাখতেই খুব সচেতনভাবে কোনো সাইনবোর্ড টানানো হয়নি। এমনকি একটি দলীয় দফতরে থাকে এমন কোনো ফাইলও রাখা হয়নি এখানে। বাইরের থেকে বাণিজ্যিক অফিস মনে হলেও ভারতে অবস্থানরত দলের নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন বৈঠক হয় এখানে। তবে কোনো বৈঠকে শতাধিক নেতাকর্মী হাজির হওয়ার কথা থাকলে কোনো রেস্তোরাঁ কিংবা হলরুম ভাড়া নেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই নেতা জানান, গত বছরের ৫ আগস্টের পর বাংলাদেশ ছেড়ে ভারতে অবস্থান নেয়া আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর অনেক শীর্ষ নেতা, সাবেক মন্ত্রী, সরকারি কর্মচারী, পুলিশ কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা যাতায়াত করছেন এই পার্টি অফিসে। সেখানে বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন দলটির নেতাকর্মীরা। পরে শেখ হাসিনার সাথে পরামর্শ করে দেয়া হয় চূড়ান্ত নির্দেশনা। এর আগে গেল ৩১ জুলাই শীর্ষ নেতৃত্বের কয়েকজনকে দিল্লিতে এক বৈঠকে ডাকেন শেখ হাসিনা। তবে সেখানে কি বিষয়ে আলোচনা হয় কিংবা ঠিক কোথায় বৈঠক হয় সেসব বিষয়ে মুখ খোলেননি কার্যক্রম নিষিদ্ধ হওয়া দলের কোনো নেতা।
গত বছরের ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পালিয়ে যাওয়ার পরপরই আওয়ামী লীগের নেতারাও পালিয়ে যেতে শুরু করে। নানান রাজনৈতিক সমালোচনার পর বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের সকল কার্যক্রম। তবে সম্প্রতি বিবিসি বাংলার এক প্রতিবেদনে জানা যায়, কলকাতার এক ব্যস্ত বাণিজ্যিক কমপ্লেক্সে বাংলাদেশ আওয়ামী লীগ একটি নতুন পার্টি অফিস খুলেছে, যা গত কয়েক মাস ধরে কার্যক্রম চালাচ্ছে। জানা গেছে, আগস্ট 2024 সালে শেখ হাসিনার দেশ ছাড়ার পর দলের শীর্ষ নেতারা ভারতে চলে এসে নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন। এই অফিসটি 500 থেকে 600 স্কোয়ার ফুটের একটি ছোট ঘর, যেখানে কোনো সাইনবোর্ড বা ছবি নেই। এটি সচেতনভাবে গোপন রাখা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অফিসে 30 থেকে 35 জন নেতার বৈঠক হয়, তবে বড় বৈঠকগুলো সাধারণত ভাড়া করা রেস্তোরাঁ বা হলগুলোতে হয়। ভারতে অবস্থান করা নেতাদের মধ্যে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আছেন বলে জানা যায়। প্রায় 70 জন সংসদ সদস্য, জেলা সভাপতি, সম্পাদক ও অন্যান্য শীর্ষ নেতাও কলকাতা বা আশেপাশে আছেন। এদের বেশিরভাগই স্থানীয় শুভাকাঙ্ক্ষী বা সহকর্মীদের আর্থিক সহায়তায় জীবিকা নির্বাহ করছেন। দলীয় কার্যক্রম ভার্চুয়াল মাধ্যমে চালানো হয়, তবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দলীয় নির্দেশনা এবং আলোচনা শীর্ষ নেতৃত্বের সঙ্গে নিয়মিত হয়। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, ভারতের গোয়েন্দারা অবশ্যই এই কার্যক্রম সম্পর্কে অবগত এবং কোনো অনুমতি ছাড়া এই কাজ চালানো সম্ভব নয়।
আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে।
একই সময়ে অনেক সাধারণ মানুষের প্রশ্ন উঠছে, যে সময় মাঠ পর্যায়ে আওয়ামী লীগ কর্মীরা দেশে নির্যাতিত হচ্ছেন, গ্রেফতার হচ্ছেন, তখন শীর্ষ নেতৃত্ব কেন ভারতে অবস্থান করছেন? পঙ্কজ দেবনাথ এই প্রশ্নের উত্তরে বলেন, এটি কোনো একেবারে অস্বাভাবিক পরিস্থিতি নয়। পাকিস্তানেও নওয়াজ শরীফ এবং বেনজির ভুট্টো বিদেশ থেকে দল পরিচালনা করেছেন। দলের খরচের বিষয়ে জানা গেছে, তাদের আয়ের মূল উৎস দেশীয় এবং বিদেশি শুভাকাঙ্ক্ষীদের আর্থিক সহায়তা। এছাড়া দলের নেতারা নিজেরাও পরিবর্তিত জীবনযাপনের মধ্য দিয়ে যাচ্ছেন। যারা আগে উচ্চবিত্ত জীবনযাপন করতেন, তারা এখন কলকাতার গণপরিবহন ব্যবহার করছেন এবং অন্যান্য নেতাদের সাথে একটি ফ্ল্যাট ভাগাভাগি করে থাকছেন। এটি তাদের মধ্যে এক ধরনের আস্থাশীল সংকট মোকাবিলার মানসিকতা তৈরি করেছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিও দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।